আমাদের সাদেক কাইয়ুম ফরহাদকে কি নিয়ে তারা কি করে, এইভাবে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়েও এই খেলা খেলেছে দীর্ঘ তিপ্পান্ন বছর। কথা ঠিক কিনা? মানে যেই কোনো একটা তারা বাইর করবেই। বিএনপির সাথে আমরা ছিলাম, আমরা যদি এখন স্বাধীনতা বিরোধী হয়ে থাকি তাহলে আমাদের সাথে সরকার গঠন করছেন কি জন্য? তখন আমরা স্বাধীনতা বিরোধী ছিলাম না। কথা ঠিক কিনা? বিএনপির কোনো ভাই যদি এখানে থাকেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আপনাদের নেতা ফারুক সাহেব বলতেছেন স্বাধীনতা যুদ্ধের জন্য আপনারা ক্ষমা চান। তো আগে ক্ষমা চাওয়ার আগে আপনারা আপনারা ক্ষমা চান আগে জাতির কাছে, আপনারা ক্ষমা চান। কেন আমাদের সাথে আপনারা জোট করলেন, জোট করে ক্ষমতা গেলেন? আপনারা তো সরকার গঠন করার মতো যোগ্যতা আপনাদের ছিল না। আমরা আপনাদেরকে সাহায্য করে কোন রকমের কোনো বিনিময় না নিয়ে আপনারা উপকার কি করলেন? আমাদের গোলাম আজম সাহেবকে আপনারা অ্যারেস্ট করলেন। আল্লাহ সবকিছু খারাপ করে না, ভালো করে। তিনি রাষ্ট্র কর্তৃক নাগরিকত্ব পেয়েছেন। আমি এখানে সমালোচনা আমার বক্তব্যের মধ্যে কোনো সময় থাকে না, আজকে হঠাৎ করে বলে ফেললাম, কেননা কিছু কিছু উত্তর না দিলে ওনাদের মস্তিষ্কের কোষ খুলবে না। যদি এদেশে আপনার রাজনীতি করার অধিকার থাকে, জামাত ইসলামের কেন থাকবে না সেটা উত্তর দেন। আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার থাকলে জামাত ইসলামের কেন থাকবে না? জাতীয় পার্টি, অন্যান্য যত দল দল আছে, সকল দেশ দলের তাদের সবসময় তাদের অধিকার ছিল। জামাত ইসলামের দেশে ইয়ে করার, রাজনীতি করার অধিকার নাই। এইভাবে যদি আপনারা আমাদেরকে গায়েল করেন, আপনারা অপমানিত হবেন। শাহ আজিজুর রহমানের মতো বিখ্যাত শান্তি কমিটির চেয়ারম্যানকে আপনারা প্রধানমন্ত্রী করেন নাই, সালাউদ্দিন কাদের চৌধুরীকে প্রেসিডিয়াম সদস্য বানান নাই আপনারা। এই জন্য আপনারা খামাখা আমাদেরকে সামান্য একটু ডিল মারেন আর আপনারা দশটা পাটকেল খান, কারণ আমাদের কাছে যুক্তি অনেক বেশি। আপনাদের কাছে আছে সন্ত্রাস, আপনাদের কাছে আছে গালমন্দ, আপনাদের কাছে আছে বিভিন্ন রকমের মানে ন্যারেটিভ, কিন্তু সত্য আপনাদের পক্ষে নাই, সত্য আছে আমাদের পক্ষে। আমরা মিথ্যা বলে রাজনীতি করি না। আমরা একটাই বলি, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আপনাদের দায়িত্ব নয় কোরআনের আইন এই দেশে তা বাস্তবায়ন করা। এটা কি জামাত ইসলামের লোকের একা দায়িত্ব? এদেশের প্রত্যেক মুসলমানের ফরজ না এটা? কথা ঠিক কি না? আগামী নির্বাচনে এই কেন্দ্রে আপনারা যারা এই কেন্দ্রে আছেন, এই কেন্দ্রে কেউ যদি ফাজলামি করতে আসে, তাহলে আপনারা আড়াই হাতের লাঠি লাঠি নিয়ে দাঁড়াইয়া ওদেরকে এখান থেকে শায়েস্তা করবেন।
আগের সেই দিন চলে গেছে। আপনাদের থেকে আরো টেররকে আমরা এখান থেকে এই দেশ থেকে ভাগাইছি। আপনারা কোথায়কার কি? আপনাদেরকে ভেড়ার দল, আপনাদেরকে চিনি আমরা। আমাদের ওই সিংহের ইয়া ইয়ে দিয়ে চুলকেন না। আপনারা অনেক বাড়াবাড়ি কথা বলেন, আমাদের লোকদেরকে তুচ্ছতাচ্ছিল্য করেন। ভদ্র ভদ্র কখন থাকে? ভদ্র তার জ্ঞান বেশি, সে ভদ্র থাকে। সেই চিন্তা করে পাগল ছাগল হলে কি বলবো? আর যখন নাকি ভদ্র চিন্তা করে যে না একে তো শায়েস্তা করতে হবে, তখন এমন ভাবে শায়েস্তা করে দিব আপনার সমাজের আপনার স্ত্রীর কাছে আপনি মুখ দেখাইতে পারবেন না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা কেন্দ্র পাহারা দিবেন তো? আমরা কেন্দ্র পাহারা দিব, ভোট করব এবং ফলাফল কেন্দ্র থেকেই আমরা নিয়ে তারপরে আমরা বাড়িতে যাবো, এর আগে না। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের প্রার্থী আপনাদের সামনে আছে। আমরা উনাকে এই দুই আসন থেকে বিপুল ভোটে নির্বাচন করে আমরা ইনশাআল্লাহ সংসদে পাঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।